দৈনিক_নাসা_নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। এখন শোনাব আজকের সংবাদ শিরোনাম। নরসিংদী জেলার মনোহরদী উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জনাব নজরুল মজিদ মাহমুদ স্বপনের দায়িত্বভার গ্রহণ ও নওগাঁর আত্রাইয়ে সমাজসেবা অধিদপ্তরের অনুদানের চেক বিতরণ। নরসিংদী করেসপন্ডেন্ট মোহাম্মদ হুমায়ুন কবির ও নওগাঁর প্রতিনিধি কামাল উদ্দিন টগরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এখন দেখাবো খবরের বাকি অংশ। নরসিংদী জেলার মনোহরদী উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জনাব নজরুল মজিদ মাহমুদ স্বপন আজ বৃহস্পতিবার দায়িত্বভার গ্রহণ করেন।
এবং আমাদের সকলের অভিভাবক একজন যোগ্য শিক্ষা নির্ভর ভদ্রলোক মাননীয় শিল্পমন্ত্রী মহোদয়কে আপনারা নির্বাচিত করে আজকে আমাদের দায়িত্ব দিয়েছেন। তাই এই সকলের সমন্বয় প্রচেষ্টার মাধ্যমে মনোহরদী এগিয়ে যাবে।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এমপি, মাননীয় মন্ত্রী, শিল্প মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জনাব Hasiba Khan, Mohammad Abdul Kashem Bhuiyan, officer in charge, Monohardi থানা, মোহাম্মদ মারুফ দস্তগীর, সহকারী কমিশনার ভূমি, মোহাম্মদ আমিনুর রশিদ সুজন, মনোহরদী পৌরসভা মেয়র, সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ এবং উপজেলা পর্যায়ের সকল কর্মকর্তারা উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ সময় নতুন ইউনিয়ন পরিষদ ইউপি এর চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান বৃন্দদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় এবং ইউনিয়ন পরিষদ ইউপি এর পুরনো চেয়ারম্যান ভারপ্রাপ্ত এম এস ইকবালকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অতঃপর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মিটিং এবং ইউনিয়ন পরিষদের মাসিক উন্নয়ন সমন্বয় মিটিং অনুষ্ঠিত হয়। নওগাঁর আত্রাই উপজেলার সমাজসেবা কার্যালয় ও প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র আত্রাইয়ের আয়োজনে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের আওতাধীন প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র নওগাঁ কর্তৃক প্রতিবন্ধিতা সম্পন্ন ব্যক্তিদের মাঝে সম্পূর্ণ বিনামূল্যে সহায়ক উপকরণ, হুইল চেয়ার বিতরণ, অর্থ বছরের অনুদানের চেক বিতরণ উপজেলা সভাকক্ষে বিতরণ করা হয়েছে।
আসলে যে ছয়টি রোগের কথা বলা হয়েছে সেই ছয়টি রোগ আসলে খুব গুরুত্বপূর্ণ এবং এদের লাইফ রিস্ক থাকে। এই জন্য সরকার এদেরকে অনুদান, সামান্য হলেও অনুদান দেওয়ার চেষ্টা করেছে যাতে ওই ব্যক্তির সাপোর্ট হয় এবং সে জীবনে যতটা সম্ভব তার আর্থিক সহযোগিতার দিকটা পূরণ করা যায়। তবে যারা এবারে চেক পাইছেন, একবার পাওয়ার পরে কিন্তু আর দ্বিতীয়বার পাওয়ার সুযোগ নাই। একজন ব্যক্তি একবারই চেক পাবে, কেননা আমাদের এখন ওয়েটিং লিস্টে প্রায় ছত্রিশ জনের নাম আছে, সেগুলো আমরা ফিল আপ করবো, পরবর্তীতে তারিখ আসবে তার ভিত্তিতে প্রদান করা হবে।
আজ বৃহস্পতিবার উপজেলা পরিষদ চত্বরে প্রতিবন্ধী উপকার সুবিধাভোগীদের মাঝে দশটি হুইল চেয়ার, থ্যালাসেমিয়া রোগীর মাঝে প্রধান অতিথি এককালীন অনুদানের চেক তুলে দেন আত্রাই উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাস। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবা অফিসার মোহাম্মদ সোহেল রানা, আত্রাই উপজেলা প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র officer Kamruzzaman, unit press club Atrai Naogaon সভাপতি কামাল উদ্দিন টগর, দৈনিক করতোয়া পত্রিকার আত্রাই উপজেলা প্রতিনিধি মুজাহিদ খান, দৈনিক ইত্তেফাক পত্রিকার আত্রাই উপজেলা প্রতিনিধি ফরিদুল আলম পিন্টু, সমাজসেবা অফিসের কর্মচারী রোকেয়া বেগম সহ বিভিন্ন দফতরের অফিসারবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সুধীজন প্রমুখ। আলোচনা শেষে সমাজসেবা অধিদপ্তরের এককালীন অনুদান প্রতিজনকে পঞ্চাশ হাজার টাকার চেক উনিশ জনকে প্রদান করা হয়। আমাদের পরবর্তী নিউজ পেতে সংযুক্ত থাকুন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে ও নিউজ পোর্টালে। দৈনিক নাসা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সকলের সুস্থ জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।